আমরা কোন গেমের মধ্যে আছি, কোন খেলার মধ্যে আছি, কেন গভীর জায়গায় যাচ্ছি বলার আগে আপনাদেরকে বলে নেই, প্রফেসর মোহাম্মদ ইউনূস, ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের প্রধান উপদেষ্টা। তার একটি বক্তব্য নিক্কেই এশিয়া নামে একটা আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারের সূত্র ধরে আমরা এর আগে আপনাদের সঙ্গে অন্যান্য দিকগুলো নিয়ে একটি কন্টেন্টে আলোচনা করেছি। এখন আমাদের সামনে একটি টপিক আমরা আলাদা করে রেখেছিলাম, কারণ এটা মনে হয়েছে এর গভীরের গভীরে আর কোনো কিছু কি থাকতে পারে কিনা। আপনারা যারা আমাদের পুরনো চ্যানেলগুলো পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘর, ফেসবুক পেজ বা ইউটিউব খেয়াল করে থাকেন বা যারা ছিলেন ভিউয়ার, তাদের মনে থাকার কথা আমাদের একটা কন্টেন্ট ছিল, যে কন্টেন্টে রোহিঙ্গা ইস্যুতে আমরা বলেছিলাম আমেরিকা হাজার হাজার কোটি ডলার, টাকা নয় ডলার খরচ করে এই বার্মা অ্যাক্ট নামে একটি অ্যাক্ট বাস্তবায়ন করতে চায়, যেটা আমেরিকা অ্যাপ্রুভ করেছে ফর্মালি, এবং সেটার পিছনে তাদের ধর্মীয় গুরুদের, বিশেষ করে খ্রিস্টান ধর্মাবলম্বীদের এবং ইহুদিদের একটা বড় আগ্রহের জায়গা ছিল। আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায়, তিনি বলেছেন যে মিয়ানমারে জাতিসংঘ শাসিত একটি নিরাপদ অঞ্চল গঠনের পক্ষে বাংলাদেশ কোনো দ্বিমত নেই, কারণ মিয়ানমারের ভেতরে যা ঘটছে তা মানবাধিকারের কোনো সংজ্ঞাতেই খাটে না। মিয়ানমারে রোহিঙ্গাদের বলে, রোহিঙ্গা বলে বা মুসলিম বলে যাদের উপরে গণহত্যা নির্যাতন চালানো হয়েছে, বাংলাদেশে বারো চোদ্দ লাখ বেসরকারি হিসেবে সেটা আরও বেশি রোহিঙ্গা এখানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, সেই জায়গায় এরকম একটি বিষয়ের দিকে আপাত দৃষ্টিতে মনোযোগ থাকতেই পারে মানুষের, মনে হতে পারে হ্যাঁ মিয়ানমারে যদি একটা নিরাপদ অঞ্চল থাকে, ডক্টর ইউনূস যেটা বলছেন ওইখানে পরিস্থিতি স্থিতিশীল থাকলে এই মানুষদেরকে আর ভিন্ন দেশে স্থানান্তর করা দরকার কেন? কেনই বাংলাদেশে দিন দিন পর দিন আমাদেরকে এটা বহন করতে হবে? কোনো কারণ নেই, কোনো লজিক নেই রোহিঙ্গাদের আমাদের এখানে রাখার, বছরের পর বছর এখানে এসে খাওয়াবে, সে এসে খাওয়াবে, আর আমাদের উপর দিয়ে আমাদের এদিক দিয়ে কক্সবাজার থেকে উখিয়া তেঁতুলিয়া তেঁতুলিয়া পর্যন্ত একটা যাচ্ছে তাই নৈরাজ্যকর পরিস্থিতি। ডক্টর ইউনূস ঠিকই বলেছেন যে হ্যাঁ, এদেরকে মিয়ানমারের স্থানান্তরটা হচ্ছে সহজ সমাধান, এবং সেখানে তাদেরকে তারা তাদের নিজের ভূমিতেই থাকবে এবং তাদের সেই টান নাই ভেতরে, তা তো না, অবশ্যই আছে, এটা কোনো দ্বিমত নাই। দ্বিমতটার জায়গাটায় যদি কেউ প্রশ্ন তুলে, আচ্ছা এই মানবিকতার আড়ালে বা এই রোহিঙ্গা ইস্যু, ইস্যুকে, এটাকে ইস্যু তো ইস্যুই তোই, যার জন্য ইস্যু হোক, চায়নার জন্য হোক, মিয়ানমারের জন্য হোক, ইন্ডিয়ার জন্য হোক, আর আমেরিকার জন্য হোক, এই ইস্যুতে একটা কথা উঠেছিল যে আমেরিকা চায় যে মিয়ানমারে একটা নো ফ্লাই জোন হোক, এটা বাস্তবায়ন করতে চায় সে। কারণ কি, ওই যে চায়নার সঙ্গে তার অতীত কাটাকাটি। চায়নাকে সাইজ করতে হলে বাংলাদেশ মিয়ানমারকে দরকার। বাংলাদেশে আমেরিকার অনুকূল একটা সিচুয়েশন তৈরি হয়েছে বা আমেরিকা তৈরি করতে পেরেছে, সেটা ভিন্ন আলোচনা। এখন মিয়ানমারে হলে পরে চায়না পর্যন্ত তাকে ঠেলা দেওয়াটা খুব সহজ, আমেরিকাকে ঠেলা আমেরিকা তাকে সেখানে ঠেলাটা দিতে পারবে। সেইটাকে এই জাতিসংঘের আবয়বে এনে যদি করা যায় তাহলে ফায়দাটা বুঝতে পারছেন, বেশ ইন্টারেস্টিং। এখন আমরা বাংলাদেশের মানুষ না পারবো এর বিপক্ষে যেতে, যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা তো রোহিঙ্গাদের এদেরকে আর খাইতে পারছি না, আমরা না পারছি ফেলতে, না পারছি গিলতে, তো আমাদেরকে মানতেই হবে। কিন্তু এই ভূরাজনৈতিক পলিটিক্স আমরা এত এই দু তিন বছর ধরে আমরা যখন কন্টেন্টে আলোচনা করি আপনাদের সঙ্গে, আমরা বারবার বলেছি যে এই ভূরাজনৈতিক প্রেক্ষাপটে আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে আসলে কে কোন দিক থেকে কাটটা কীভাবে আদায় করে নিতে যাচ্ছে এটা বোঝা খুব মুশকিল। যাই হোক, প্রফেসর ইউনূস অনেক বিজ্ঞ মানুষ এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স তিনি যথেষ্ট রকম আয়ত্তে তার। তিনি এরকম একটি কথা তার মুখ দিয়ে বলেছেন, নিশ্চয়ই বিশ্ব পরিমণ্ডলেও এটি একটি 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 নক অন্তত করবে যে ডক্টর ইউনূস নোবেল লরেট তিনি মনে করছেন যে মিয়ানমারে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল তৈরি দরকার। এমন একটা সময় যে বলেছেন যখন পাশের দেশ ভারতের পার্শ্ববর্তী রাজ্য যেটার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলছেন যে তিনি তার কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী সাহেব নরেন্দ্র মোদীজিকে তিনি অনুরোধ করবেন যেন জাতিসংঘে বাংলাদেশের মিশনে হস্তক্ষেপ করা যায়। মানে দেখেন, এই খেলাগুলোর মধ্যে কি কোনো কোথাও কোনো যোগসূত্র খোঁজার সুযোগ আছে কি? আসলে জানি না আমরা কে কোথায় আছি, কে কি করছি। আমাদের ছাত্র থেকে শুরু করে ভ্যান চালক, রিক্সা চালক, গৃহপরিচালিকা, তারপরে তো বিভিন্ন স্টেক হোল্ডার আছেই। একের পর এক এক একজনের এক এক রকম চিন্তা, এক একজনের দাবি। এখনও সরকারি কর্মকর্তারা নাকি ঠিকমতো কাজ করছে না, এখনও সরকারের ভিতরে ফেসিবাদী যারা আমলা তারা রয়ে গেছেন, এরকম রিপোর্ট, এরকম অভিযোগ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করছে, বিএনপি করছে। সেই জায়গায় কে কোথা থেকে কোন ফায়দা নিতে চাচ্ছে, কে কার সঙ্গে আছে কার সঙ্গে নাই করে কি করতে চাচ্ছে, এই প্রশ্নগুলো কি আমাদের মাথায় উঠতে পারে না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।